দুনিয়াওয়ালারা তো শুধু কবরই রেখে চলে আসবে, এখানে একজনও নাই। যেমন ঘরেই ঘুমাক, যেমন খাটেই ঘুমাক, যেমন কম্বল নিয়েই ঘুমাক, ঘুমের খাটে যায় ঘুমানোর সময় মনটার ভিতরে ছ্যাদ করে উঠছে, একটু দাগ কাইটা উঠছে, একটু আওয়াজ দিয়া উঠছে, একটু ব্যথা লাগছে যে আমি তো ঘুমাবো কম্বল নিয়া, হায় মা জানি কবরে কেমন আছে, হায় বাবা জানি কবরে কেমন আছে। কি দিলে একটু লাগে? লাগে না, কারো মনে আসে না। আসে? আসে? আসে তো না। বাবার কথাই যখন মনে আসে না, মার কথাই যখন মনে আসে না, আর কার কথা মনে আসবে? আর আপনি সন্তান হয়েই যখন মনে নেন না, হ্যাঁ, তো আপনারে আবার কে মনে নিবে? বিদায় আমি আসল কথায় চলে আসছি। আমরা যাত্রী, যাত্রা চলমান, অস্তিত্ব আল্লাহর দেওয়া, অস্তিত্ব দিচ্ছেন, সাজাইছেন, 24 ঘন্টা লালন পালন করেন, সুরক্ষা করেন, রক্ষণাবেক্ষণ করেন, সব কিছু। নাইলে কিছু কিছু এলাকা আছে টঙ্গীতে, মাঝে মাঝে যাওয়া আসা হয়, দেখা হয়। উন্নত দুনিয়ার মানুষ আনেন তো, আইনা ওকে গলিগুলা ঘুরে আনিয়া বলেন যে কেমন দেখলা, তো বাহির হবে আর বলবে এখানে মানুষ বাঁচে কি করা, এখানের মানুষ সুস্থ কি করা, পরিবেশই তো নাই সুস্থতা, বাঁচে কি করা। অথচ আপনি চেক করলে দেখবেন এই নিম্নমানের এলাকার মানুষের অ্যান্টিবডি, রোগ প্রতিরোধ ক্ষমতা গুলশান বনানী আলার চেয়ে বেশি। কি বেশি না? প্রমাণ দিব। 2020-এ যখন করোনা চলতেছিল তখন একটা জরিপ হয়েছিল যে অ্যান্টিবডি কাদের বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা। কয়েকটা বস্তির ভিতর থেকে ঢাকা শহরের সবচেয়ে বড় ঘন বসতিমূলক বস্তি তেজগাঁও বস্তিতে, যেটা বিলকুল গুলশানের সাথে, ওটার ভিতরে সমীক্ষা চালানোর পরে দেখছে গুলশান আলাগো 65 আর বস্তি আলাগো 75। কত বেশি? কত? করোনা আসছে ওইখানে, কিন্তু ওরা সব চাবায়া খায়া ফেলাইছে, কোনোটা পানের লগে, কোনোটা সিগারেট বিড়ির লগে, কোনোটা মুড়ির লগে, কোনোটা পিয়াজু শিয়াজু সব কিছুর সাথে মিলায়া করোনা খায়া ফেলছে। আর গুলশান আলারা বৈশা বৈশা খালি আল্লাহ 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 করছে যে দল্ল কিনা, দল্ল কিনা, দল্ল কিনা, দল্ল কিনা। আর দললেই বড় বড় হাসপাতালে দৌড় দিছে। আর ওই গরিবদেরকে ধরলেও শুধু গেছে কই, ফার্মেসিতে যেয়া কইছে শরীরটা জানি ম্যাস ম্যাস করে, তো 2 টাকার ওষুধ ধরা দিছে, খাইতে দেরি, করোনা বাইগা যেতে দেরি করে। কে করছে এটা? অথচ দুনিয়া কয় তো এই পরিবেশে মানুষ বাঁচার কথা না। আপনার অ্যান্টিবডি তো বেশি। কে বানাইছে? হ্যাঁ, কে বানাইছে? রাগ হয়ে যাবেন? আপনি তো বাজারে গেলে কম পয়সায় নিম্নমানের জিনিসটা কিনতে চান, ঠিক না? সত্য তো? রাগ হয়ে গেলেন? কম পয়সায় নিম্নমানের জিনিসটা কিনতে চান, ঠিক না? কেননা যা আছে ওইটা দিয়েই তো মাস চালাইতে হবে, ঠিক না? আর গুলশান বানানিওয়ালারা অনেক টাকা দিয়া উন্নত মানেরটা কিনে, ঠিক না? তারপরও অ্যান্টিবডি কম। কে করছে এটা? হ্যাঁ বলেন, আল্লাহর দাবি নাই যে প্রস্তুতি নিয়ে আসো? কতটুক নিলাম? ওই প্রস্তুতি নেওয়ার জন্যই তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন।
আলহামদুলিল্লাহ।
কিন্তু ইসলামের তো ছাপ আপনার আমার ভিতরে নাই, রং তো নাই, কালার তো নাই। যুবক তো 14 তারিখে ফুল কালার দেখা কিনবো, রং দেখা কিনবো, গ্রাম দেখা কিনবো। এইখানেও ফুল আছে, একটা যদি উঠায় দিয়া দেয় 14 তারিখে দিস, তো কইব হুজুর জুতা দিব জুতা। এইখানেও তো আছে ফুল, এইখানেও তো আছে ফুল, যদি উঠায় দিয়া দি রাখ, এটা যত্ন করে রাখিস, 14 তারিখে দিস, কইব জুতা দিব জুতা জুতা, ঠিক না? হ্যাঁ নিবা, দিমু উঠায়া দিয়া দিমু, আমি কয়ে লয়া দিমু, নিবা কেন?
হুজুরের ফুল হইতো না, প্লাস্টিকের।
যদি এই ফুল না চলে, বল যুবক, তুই আল্লাহর কাছে চলবি কি করে? তোকে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, ইসলামের তো রং তোর ভিতরে নেই।
ওই দাবি পূরণ হওয়ার জন্যই তো মুসলমানের ঘরে পাঠাইলেন, যেন দাবি পূরণ হয়, প্রস্তুতি হয়ে যায়। কিন্তু ইসলামের রং তো নাই, রং তো নাই। কোরআন তো এই জন্যই বলছে। হ্যাঁ, তোমরা বুঝবা কি বুঝবা না জানি না, বলবো। হ্যাঁ, টেস্ট ম্যাচ বুঝো কি? এটা কি? আরে ক্রিকেট খেলা ঠিক আছে, এই টেস্ট ম্যাচটা এটা কি জিনিস? হ্যাঁ হ্যাঁ, টেস্ট ম্যাচের নিয়ম কি? উইকেট যেন না পড়ে, রান হোক আর না হোক, উইকেট যেন, উইকেট যেন। আল্লাহ বলে তোকে তো মুসা, এই জন্যই তো আল্লাহ কোরআনে বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুই বেশি করলি না না করলি এটা আমার বিষয় না, কিন্তু ইসলামের বাহিরে যেন তোর পায়ের পাও না যায়, উইকেট যেন না পড়ে। ইসলামের বাহিরে গেলেই উইকেট পড়ে যাবে। রান জরুরি না। টেস্ট ম্যাচে একাও যদি পিটায়া এক মাস থাকতে পারে তো দুনিয়ার সবচেয়ে বড় মালা ওর গলায় পড়ায় দেব। এক মাস পিটাইছে, আউট করতে পারে নাই। কি আল্লাহ বলে তোকে মুসলমানের ঘরে জন্ম দিলাম প্রস্তুতির জন্য, আমল কম বেশি যা করিস করিস, কিন্তু ইসলামের বাইরে যেন তোর পাও যায় না। যদি ইসলামের বাহিরে তোর পাও চলে যায় তাহলে তুই ম্যাচে হাইরা যাবি। আজকে ইসলাম তো এই জন্যই দিছিলেন, মুসলমানের ঘরে তো এই জন্যই। ও যুবক, তুমি 14 তারিখ কি করে উদযাপন করো? তুমি 31st night কি করে উদযাপন করো? তুমি 50 টাকা 100 টাকার চুল 500 টাকা দিয়ে কি করে কাটাও? 1000 টাকা দিয়ে কি করে কাটাও? হ্যাঁ, চুল কাটাইতেছো না তোমার উইকেট পড়তেছে? চুল কাটাইতেছো না তোমার পয়েন্ট পড়তেছে? পয়েন্ট কমতেছে। হ্যাঁ, কোনটা? এদিকে এদিকে এদিকে, একটু আগে বলছি না, শয়তান বহুত রূপে আসবে। কি শয়তান কি বহুত রূপে আসবে, এদিকে তাকানো যাবে না। এটা আমি আগেই ক্লিয়ার করে নিছি, শয়তান কি কি রূপে আসবে। মনোযোগ, মনোযোগ, পুরস্কার নিয়ে উঠতে হবে। এই জন্যই মুসলমানের ঘরে অস্তিত্ব আল্লাহর নিজের ইচ্ছায়। আল্লাহ আমাদের মঙ্গল চাইছেন। মাইয়ুরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। কোরআন বলে কোরআন, আল্লাহ পছন্দ করে মুসলমান। পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব, কেননা এটা আল্লাহর আদেশ। কার আদেশ? আল্লাহর আদেশ, কোনো ছোটখাটো মানুষের আদেশ না, স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো, যতটুকুই শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রাখো, কোনো আওয়াজ যেন না হয়। ফলাফল কি দাঁড়াবে? লাআল্লাকুম তুরহামুন, ইঙ্গিত এইদিকে যে বড় মোটা পুরস্কার মিলবে। যদিও কোরআনে পুরস্কারের ইঙ্গিত আছে, কিন্তু হাদিসে ঘোষণা আছে। ঘোষণার আলোকে বললাম যে বড় মোটা পুরস্কার মিলবে। এই জন্য আবারও অনুরোধ করতেছি, কথা যতক্ষণ চলুক আর আমি যতক্ষণ শুনি, পরিপূর্ণ মনোযোগ এবং পরিবেশটাকে বিলকুল নীরব। পারবেন? তাইলে আশা করি কথা যতটুকুই হোক দিলে কাটবে, লাভ হবে, লাভ, পুরস্কার নিয়ে উঠব। আর পুরস্কার বড় মোটা, বড় বড় মোটা, যেটা হাত উঠাইতে দেরি, চাইতে দেরি করি না। যেটা সব সময় হাত উঠাইতে দেরি, চাইতে দেরি করি না। আমরা সব সময় আল্লাহর কাছে সবচেয়ে বেশি যেটা চাই সেটা হলো আল্লাহ মাফ করে দেন, ঠিক না? সত্য তো? আর আজকে ঘোষণা আছে হাদিসে, ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। এর চেয়ে বড় মোটা পুরস্কার কি চান? এই জন্য শর্ত পুরা করতে হবে, পরিবেশ নির্ঝুম, পরিপূর্ণ মনোযোগ। নাইলে কিন্তু আমরা যাত্রী, আমরা কিন্তু যাত্রী, বোঝেন? স্টেশনের পাশেই তো, ঠিক না? আমরা কিন্তু যাত্রী, সবাই কিন্তু যাত্রী।
পুরুষও যাত্রী, নারীও যাত্রী, যে দুনিয়াতে পা রাখছে ওই যাত্রী। কিন্তু হ্যাঁ, দুই শ্রেণীর থেকে কলম উঠানো, ওরা যাত্রী হইলেও কলম উঠানো, কলম ওদের বিরুদ্ধে যায় না। একটা হলো বাচ্চা, একটা হলো পাগল। এই দুই শ্রেণী সারা সবাই যাত্রী, কলম চলমান, কলম কলম চলমান। কলম কি? এই জন্য আবারও বলতেছি, আমরা কিন্তু যাত্রী। প্রত্যেকের ভাবা উচিত যাত্রী আমি, আমি যাত্রী। মনোযোগ দিলে শোনা যাবে, নাহলে শোনা যাবে না। ওয়াজে গানে আওয়াজ লাগে, ওয়াজে মনোযোগ লাগে। আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ ছিল না? তাহলে আল্লাহ আওয়াজের কথা কেন বললেন না? কেন বললেন মনোযোগের কথা? বলেন, বিদায় হজে 1.25 লক্ষ সাহাবা ছিল, লাউড স্পিকার কোথায় ছিল? একজন নিয়ে আসেন যে বলুক যে আমি শুনি নাই আল্লাহ রসুলের কথা। মনোযোগ হইলে আর আওয়াজের দরকার হবে না। গান শুনতে শুনতে এখন আওয়াজ ছাড়া আর কিচ্ছু ভাল লাগে না। গানের জন্য আওয়াজ দরকার, কেননা আওয়াজ ব্যতীত যে গায় ওর গায়েও শক্তি আসে না। যারা শোনে যুবকরা, ওরাও নাচতে কোমরে শক্তি পায় না। ওয়াজে লাগবে মনোযোগ, মনোযোগ দিয়ে শোনেন। যেই মানুষ, এই লাউড স্পিকারের দরকার নেই, আমার আওয়াজ এতটুক যাবে। আপনি এটা মনে করেন না আল্লাহ আমাকে স্পিকার দেয় না, এমন না, আল্লাহও আমাকে স্পিকার দিছে। যেটা শুনাইতে চাই এটা ভালো মতো শোনেন, কেননা শয়তান চাবে না আপনি আজকে পুরস্কারের গাঁটটি নিয়ে ওঠেন। আপনি ভাবছেন শয়তান ট্যাবলেট খেয়ে ঘুমাইতেছে? হ্যাঁ, ও চতুর্দিক থেকে লেগে গেছে। ও জানে আজকে যদি মাফ হয়ে গেল তাহলে আমার এত দিনের মেহান্ন সব জ্বলে যাবে। এই জন্য ও কোমর কাইছা লাগছে আজকে। এক একবার এক এক রূপে কিন্তু আসবে। এই একটু আগে এসে মাইকের রূপে, কখনো কখনো দেখবেন হুজুরের রূপ লয়া চলে আসবে।
ও চাবে না পুরস্কার নিয়ে উঠতে দিতে। এই জন্য আবার বলতেছি, খুব মনোযোগ দেন, পরিবেশটাকে চুপ রাখেন। ওয়াজ শুনতেও হবে না, বুঝতেও হবে না। আল্লাহ শোনার কথাও বলে নাই, বুঝার কথাও বলে নাই। বলছে এমন মজলিস যেইখানে তুমি আইসা বসছ, যদি এই দুটা পুরা করতে পারো, যতটুক শুনলাম পুরাই মনোযোগ দিয়ে শুনলাম। এই জন্য আমি প্রথমেই বলছি, যতটুকু শুনলাম পুরা মনোযোগ দিয়া, পরিবেশটা নির্জন। আপনি মোটা পুরস্কার নিয়ে উঠবেন, ইরজিউ মগফুরান লাক, যাও গুনাহ মাফ। আমরা সবাই কিন্তু যাত্রী, যাত্রা কিন্তু চলমান, এক সেকেন্ডের জন্য থামে না। আমি থামি কিন্তু যাত্রা থামে না। থামানোর কোনো মেশিনও নাই মানুষের কাছে। আমরা সবাই কবরের যাত্রী, মৌতের যাত্রী, আখেরাতের যাত্রী, যার কাছ থেকে আসছি তার দিকে ফিরার যাত্রী। কিন্তু আমার আসল কথা হলো, আমরা যে যাত্রী, কিন্তু আমার কাছে প্রস্তুতির অনুভূতি কতটুকু, প্রস্তুতির অনুভূতি কতটুকু, কতটুকু আমি প্রস্তুতি নিলাম বা কতটুকু প্রস্তুতি নিতেছি, বা প্রস্তুতি যে নিতে হবে এই অনুভূতিটা আমার ভিতরে কতটুকু, এটাই বুঝাইতে চাইতেছি। বাবা উচিত, কেননা যেই কোনো মুহূর্তে আমার পরিসমাপ্তি, যেই কোনো মুহূর্তে আমার যাত্রার পরিসমাপ্তি ঘটতে পারে, যেই কোনো মুহূর্তে, কে কখন কারটা ঘটবে কেউ জানে না। দুনিয়ার কাউকে আল্লাহ জানার ক্ষমতাই দেন নাই যে পরিসমাপ্তি ঘটবে কখন, কখন পরিসমাপ্তি ঘটবে এটা কেউ জানে না। নিজের রাজত্বের ভিতরেই ঘটবে না অন্যের রাজত্বে ঘটবে, নিজের অফিসেই ঘটবে না নিজের অফিসের বাইরে ঘটবে, নিজের বেডরুমে ঘটবে না হাসপাতালের বেডে ঘটবে, কেউ জানে না। বিদায় ভালো মতে চিন্তা করেন প্রস্তুতি কতটুকু। কেননা দাবি হলো প্রস্তুতি নিয়ে আসো, কেননা আমি তোমাকে অস্তিত্ব দিছি, কোথাও কম দেই নাই।
যারাই এখানে বসে আছি, যুবক আসি তো যৌবন পর্যন্ত সাজায়া দিছে, পুরুষ আসি তো পুরুষত্ব পর্যন্ত সাজায়া দিছেন, নারী শুনতেছি তো নারীত্ব পর্যন্ত সাজায়া দিছেন, ছোট আসি তো ছোট পর্যন্ত সাজায়া দিছেন, বড় আসি তো বড় পর্যন্ত সাজায়া দিছেন, প্রত্যেককে তার এক পজিশন পর্যন্ত আইনা সাজায়া দিছেন। কেউ বলতে পারবো না আমি সাজায়া নিছি, সাজায়া দিছেন বিদায় আমি সাজা। যুবককে যদি যৌবন দিয়ে না সাজাইত, তাহলে যুবক তুমি তোমাকে যুবক বলতে পারতে না, হ্যাঁ, যৌবনের বাহাদুরি দেখাইতে পারতে না, হ্যাঁ, কাউকে ফুল দেওয়ার সুযোগ হতো না, কাল থেকে ফুল চাওয়ারও সুযোগ হতো না, কেউ তোমাকে দেখা মুস্কি হাসিও দিত না, কেউ তোমাকে দেখা চোখ টিপিও দিত না, কাউকে দেখা তুমি মুস্কি মুস্কি হাসতেও পারতে না। সাজায়া দিছেন, সাজায়া। এই জন্য দাবি, প্রস্তুতি নিয়ে আসো। শুধু সাজায়া দেন নাই, 24 ঘন্টা সুরক্ষা করেন। আরজুকু অয়াসকুরু গায়রি, আরজুকু অয়াসকুর গায়রি, আল্লাহ নিজে বলতেছে আরজুকু অয়াসকুরু গায়রি, 24 ঘন্টা লালন পালন আমি করি, কিন্তু প্রশংসা অন্যের গায়। হ্যাঁ, নাই তো এই মজমা একজনও যে 24 ঘন্টা আল্লাহ লালন পালন করেন, আমি 24 ঘন্টায় 24 বার মনের থেকে আল্লাহ বলি। আছে কোনো যুবক 24 বার ডেলি আল্লাহ বলে? বলে তো না। অথচ 24 ঘন্টা লালন পালন কে করে? হ্যাঁ হ্যাঁ, কে করে? হ্যাঁ, এই জন্যই তো আমি বলি, যদি গ্রানটা মেশিন দিয়া চেক করে খাইতে হইতো, তাহলে প্যাথোলজি সেন্টারে লম্বা লাইন দিয়া দিনের পর দিন বয়া থাকতে হতো। নাক তোর কাছে নিতে দেরি, সাথে সাথে রিপোর্ট দিতে দেরি করে না যে গ্রান ঠিক আছে, ঢুকা, গ্রান ঠিক আছে, কি কর, ভিতরে মুখের ভিতরে ঢুকা। যদি প্রযুক্তি দিয়ে নিতে হতো, প্রযুক্তি দিয়া মেশিন দিয়া যদি গ্রান টেস্ট করতে হইতো, তাহলে প্যাথোলজি সেন্টারে লম্বা লাইন লাগায় বয়ে থাকতে হতো। আর খালি একটু পরে পরে চিৎকার দিত, জান যায়, তাড়াতাড়ি চেক করে দেন।
যদি স্বাদ মেশিন দিয়ে চেক করতে হইতো, জিহ্বা ছোঁয়াইতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। প্রথম নাক বলছে ভিতরে ঢুকা, জিহ্বায় বলছে স্বাদ চেক করে বলছে বিলকুল পেটের ভিতরে ঢুকা। আর স্বাদ ঠিক না তো জিহ্বা বলছে বের করে দে। কে করে? কে লাগাইছে এটা? হ্যাঁ, এই জন্যই বলছে প্রস্তুতি নিয়ে আসতে হবে। আমি তোমাকে অস্তিত্ব দিই নাই, সাজায়া দিছি, সাজায়া দিই নাই, সাজায়া দিই নাই। 24 ঘন্টা লালন পালন করি। আর জুকু ওয়াশকুরু গায়রি, 24 ঘন্টা তোমাকে লালন পালন করি। যদিও তুমি 24 ঘন্টা গুণ গাও অন্যের, নুন খাও আমার, গুণ গাও আরেকজনের। কার নুন খাই? আমি গ্রাম্য ভাষায় বললাম, নুন খাই কার, গুণ গাই কার? হ্যাঁ না গাই না? হ্যাঁ, যদি শ্রমিক বলে চাকরি দিছে মহাজন, ওনার গুণ গামো না তো কার গুণ গামো? আমি যদি যুবকরে জিজ্ঞাসা করি, তোরে সুস্থ রাখছে কে এটা বল, তোকে স্বাস্থ্য দিছে কে বল, তোকে সবল করছে কে বল, তোকে উপযোগী বানাইছে কে বল। যুবক তো কয় চাকরি করি মহাজনের, গুণ মহাজনের গামু না তো কার গামু? মাসের শেষে বেতন তো দেয় মহাজনে, তো ওনার গুণ গামু না তো কার গুণ গামু? আমি যদি বলি তোর এই বডিটা কে বানায়, কাঠটা দিয়ে তুই চাকরি করো সেটা বল, দেহটা কার দেওয়া, কে দিছে দেহটা, কে এটার ভিতরে যোগ্যতা দিছে? নাই তো এটা তো শিল্প এলাকা, ঠিক না? হ্যাঁ, শিল্প এলাকা না পুরা গাজীপুর। আমাকে একজন দেখাও কোনো প্রতিবন্ধীকে কোনো ফ্যাক্টরি এলা চাকরি দিছে, দেখান। হ্যাঁ, অথচ এই গাজীপুরে পাওয়া যাবে 5000 ওয়ার্কার। কত? একজন প্রতিবন্ধী রাখলে অসুবিধা কি ছিল? হ্যাঁ, 5000 থেকে যদি 2 টাকা করে কাইটা দিত তাইলেই তো 10,000 টাকা বেতন হইতো, আর ঠিক না? কয় টাকা কাটছে মনে হয় বেশি। একজন প্রতিবন্ধীকে তো রাখলো না একজন ফ্যাক্টরিওয়ালা। আমি তো যুক্তি দিয়ে দেখাইতেছি, 5000 শ্রমিক থেকে না কয়া না বইলা বেতনের থেকে 2 টাকা কাইটা রাখতো, তাহলে তো এই প্রতিবন্ধীর 10,000 টাকা বেতন হয়ে যেত, ঠিক না? ও বৈশা বৈশা খালি দেখতো কে আসে কে যায়, এতটুক করতো। আবার কোনো ফ্যাক্টরি মালিক আছে নাকি এখানে? চেতবো? হ্যাঁ, রাখছে কেউ? হ্যাঁ, তুমি যে বলো আমাকে বেতন দেয় মালিক, ফ্যাক্টরির মালিক, আমি ওনার গুণ গাবো না তো কে গাবো? তাহলে আমি তোমার কাছে প্রশ্ন করি, দেহটাকে দিল?